Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope কি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আগের দিনের ভিডিওটা আমি এখানেই শেষ করেছিলাম, আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তো আজকে আমি এই শাড়িটা পরেছিলাম আর একটু রেডি হয়ে দিচ্ছি, কারণ আমি আজকে ঠাকুর উলাবো, মানে কার্তিক ঠাকুরকে আজকে আমরা জলে দেব। তার জন্য আগে থেকে আগে ওনাকে আর কি উল উলাতে হয় আর কি। ওটাকে কি বলে, ওলানো বলে না বরণ করা বলে আমি ঠিকই জানি না, কিন্তু আমাদের ওলানোই বলে আর কি। তো যাই হোক, এখানে দেখো আমি এখানে ঠাকুরকে ওলাচ্ছি, মানে ঠাকুরের যে যে নিয়মগুলো করতে হয় প্রথমে বরণ করার মতো সেরকমভাবেই আর কি করছি। তো বড় মা এখানে বলে দিচ্ছে আমাকে, আর ওদিকে কাকিমারা মারাও সবাই আছে, সবাই বলে দিচ্ছে একটার পর একটা যে এটা কর, এটা কর, এটা কর। কারণ আমি কিছুই জানি না। আগে জানো তো বিয়ের আগ, মানে বিয়ের পরে একবার আমার মেয়ে হওয়ার আগে একবার একটা সরস্বতী ঠাকুর উলিয়েছিলাম, আর তারপর থেকে আর কোনো ঠাকুরই ওলাইনি। আর এখানে না আমাদের মানে বউরা যাদের বিয়ে হয়ে যায় তারাই করে, কিন্তু যার ঠাকুর যে তাকেই ওলাতে হবে এরকম কোনো নিয়ম নেই। মানে আমার বৌদিকে দিয়েছে ধরো দাদা বৌদিকে, যে দাদা বৌদিকেই ঠাকুরটা ওলাতে হবে এমন কিছু না, যে কেউ ওলাতে পারে আর কি। যেমন আগের বছরে আমার বড় মা উলিয়েছিল, তো এবছরে সেটা আমাকে অনেকবার করে বলার পরে আমি আবার ওলাতে লাগলাম। আমি জানি যে হয়তো আমি সেরকমভাবে পারছি না, কারণ সবাই তো সব কিছু পারে না, কিন্তু ওরা যেভাবে বলছে, বড় মা কাকিমারা সবাই যেভাবে বলছে আমি সেভাবেই করছি। যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে আশা করছি ঠাকুর আমায় মাফ করে দেবে। তো এখানে দেখো বরণ করলাম, তারপরে যে তাঁতটা দিতে হয় গলেতে সেক দেয় আর কি, সেটা করলাম। তারপরে ঠাকুরের পা মুছিয়ে নিতে হয়, ওটাও করলাম। আর প্রথমে তো পান দিয়ে কলা দিয়ে বরণ করলাম, ধূপ দিয়ে মাটি দিয়ে, আমাদের মানে যে একটার পর একটা যেভাবে করে সেইভাবে সেভাবে আর কি করলাম। তো আমার বরণ করা এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। প্রণাম করে নিলাম ঠাকুরকে। এবার মিষ্টি জল খাওয়ানোর পালা। তো আগে মিষ্টি জল খাইয়ে নিচ্ছি, আবার একবার যখন ঠাকুর পুরো গ্রাম ঘোরানোর পরে বাড়ি আসবে তখন একবার মিষ্টি জল খাওয়াতে হবে। তো আজকে আমি আবার বাড়ি চলে যাব, কারণ নিশুর পরের দিন পরীক্ষা আছে। তো রাত্রি আমি খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। দেখো এখানে ঠাকুরকে আমি একটু আদরও করে নিলাম, কারণ কার্তিক ঠাকুর আদরেরই জিনিস, তো একটু গালে আদর করে নিলাম। এরপর আমার বরণ করা কমপ্লিট হয়ে গেছে। আমি কিছু জানি না জানি, ভুল ত্রুটি যাই হয়েছে আমাকে ক্ষমা করে দিও, এই বলে আমি বরণ করে তারপরে প্রণাম করে নিলাম। এখানে দেখো বড় মা আবার টাকা দিচ্ছে, সবাই আমরা টাকা দিয়েছিলাম, আর টাকার একটা মালাও না করে দিয়েছিলাম, চকলেটের মালা দিয়েছিলাম, একটা টাকার মালা করে দিয়েছিলাম। কিন্তু টাকার মালাটা কি বলতো দাদারা খুলে রেখে দিয়ে গেছে, কারণ ওটা না সবাই টানাটানি করে আর সেখানে গিয়ে ছিঁড়ে যায়। আর এখানে দেখো অনেক ধরনের নাড়ু দেওয়া হয়েছে, খইয়ের নাড়ু, মুড়ির নাড়ু, দিয়ে তারপরে শিরির নাড়ু, ক্ষীরের নাড়ু, এরকম অনেক নাড়ু দেওয়া হয়েছে যাতে কার্তিক ঠাকুর যেতে যেতে এই নাড়ুগুলো খাবে। তো দেখো সেটা আমি বাঁ দিকে একটি বাঁ হাতে আর কি ঝুলিয়ে দিলাম গামছাতে, আর ডান হাতে করে বার করবে আর খাবে, এটাই আর কি নিয়ম। তো এরকমভাবেই আর কি আমাদের এখানে দেওয়া হয়। তো আমিও ঠাকুরকে ওটা পরিয়ে দিলাম। তারপরে এখন দেখো বৌদি যাচ্ছে, ঠাকুরকে একটু জল খাওয়াবে আর আদর করবে, ইয়ে করবে, মিষ্টি জল খাওয়াবে। যেহেতু বৌদি কাজ করছিল তো ওই জন্য আর কি বড় মা বললো তাহলে বৌদি যখন কাজ করছে তুই ঠাকুরটাকে আর কি উলিয়ে দে, তো ওই জন্য আমিই করে দিলাম। আর এখানে তারপরে বৌদি আবার বৌদিকে বললো তুমি একটু মিষ্টি জল খাওয়াও। তো বৌদি আবার কাপড় চেঞ্জ করে এসে দেখো মিষ্টি জল খাইয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে বড় বৌদিরই ঠাকুর, ছোট বৌদিরও ঠাকুর এবারে এসছে, কিন্তু ছোট বৌদি চার বছরে এবার করেনি কো, পরে যখন বাচ্চা কাচ্চা হবে তখন একবারে চার বছর করবে, তো ওই জন্য এবছর আর করেনি। তো এটা বড়দার ঠাকুর, বড়দার ঠাকুরের চার বছর কমপ্লিট হয়ে গেল। বাড়িতে একটা ঠাকুর এলে না খুব মজা হয়, আনন্দ হয়, মানে সেটা যে ঠাকুরই হোক না কেন দুদিনের জন্য এলেও খুব ভালো লাগে। আমাদের গ্রামে না অনেকজন না এমনিই ঠাকুর নিয়ে আসে, মানে তারা ইচ্ছা করেই প্রতি বছর ঠাকুর নিয়ে আসে, খুব ভালো লাগে, একটা অন্যরকমই একটা আনন্দ হয় বাড়ির মধ্যে ঠাকুর এলে।
একটা দিয়ে এটা দাও গো, সুতো দিয়ে মালা করে দিলে হতো, পাঁচটা হয়েছে তো। মাথাটা সরাও।
দেখা যাচ্ছে না, মুখটা একটু সরাও। হুম,
আচ্ছা।
ওই তো ওটাই করে নেওয়া হলো। ওই এমনি করলেই।
তো এই টাইমটা হলো সব থেকে একটা খারাপ সময়, খুবই খারাপ লাগে যখন ঠাকুর মানে আসার পরে আবার নিয়ে চলে যায়। তো এখানে দেখো কার্তিক ঠাকুরকে উলানো সব কিছু হয়ে গেছে, তারপরে এবার দাদারা নিয়ে যাবে গ্রাম ঘোরানোর জন্য। আর আমাদের এখানে একটা নিয়ম আছে, ওই ঠাকুরের পিছন দিকে চাল নিয়ে গিয়ে ঘরে নিয়ে যেতে হয়, আর সঙ্গে জল নিয়ে যায়, জলের ধারা দিয়ে ঘরে নিয়ে যায়। আর তারপরে ঘর থেকে আমি বেরোতে পারবো না যতক্ষণ না ঠাকুরকে বাড়ি থেকে নিয়ে যাওয়া হবে। তো কার্তিক ঠাকুর চলে যাচ্ছে, খুবই খারাপ লাগছে। এই ভিডিওটা পরের বছর থেকে আর তোমাদেরকে দেখাতে পারবো না, তো এবছরে তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও এবং কমেন্টে জানিও কেমন লেগেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে নতুন নতুন ভিডিও দেখতে। তো চলো টাটা, গুড নাইট।